ওটা ১০৫০০ টাকা। ২.৫ ইঞ্চির উপরে করা, leg side head side same design, 221 বা 311 যেইটাই চাক দিতে পারবো, অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি জি, head side same নকশা। জি জি, অগ্রিম একটি টাকাও লাগবে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। আকাশমণি কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই 30 বছর।
30 বছরের গ্যারান্টি ভাই। সাইড বক্স, এটা তো সাইড বক্স, সাইড বক্স কিনতে গেলে ৫০০০ টাকা লাগে।
আর এই খাট ঘরে থাকলে আর লাগবে না।
এই খাটটা কিনলে করলে আপনার ওই ৫০০০ টাকা লাগবে না।
চার পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা।
চার পাল্লা আকাশমণি কাঠের ১২৫০০ টাকা। চিন্তা করে যে বাসায় খাটটা বিছাইলে কেমন দেখাবে, কনফিউশনের মধ্যে থেকে জায়গা।
জি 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 জি, অবশ্যই।
এই জন্য আমি একটা খাট ডিসপ্লে দিচ্ছি।
এই একটা ভাই ভিক্টোরিয়া নকশা, এই ভাই পায়ে পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা,
চারটে পাল্লা, নিচে তিনটে ডয়ার দুটো পাল্লা, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের।
এই যে ওয়ার্ডরোব আছে, চারটা ডোর একটা পাল্লা, আপনার ৫.৫ ফিট বাই ৪.৫ ফিট, মাত্র ১২৫০০ টাকা।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
পাশাপাশি যদি ডাইনিং নিতে চায়, ডাইনিং আছে, বা যেভাবে চায় সেভাবেই সাজাই দিতে পারবো, সময় দিতে হবে, কথা বললে সবই পাবে।
বেডরুম সেট যদি কেউ কিনতে চায় ডিজাইন মিলে তো নিতে পারবে।
কাস্টমার কাস্টমাইজ করে নিতে চায় তাহলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
জি জি জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
এটা হলো আপনার দুই ডয়ের, পাশে পাল্লা, বড় গ্লাস, হ্যাঁ টিকটক লাইট সব আছে।
আবার টিকটক লাইট। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন অর্ডার গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, কিভাবে নিতে পারবেন, সবকিছু জানবো মনির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন?
হ্যাঁ, অনেকদিন পর নতুন নতুন কালেকশন আর নতুন নতুন কথা বলার জন্য অনেক অনেক ধরনের কথা বলে।
জি জি
আমি ছোট্ট কটা কথা বলি, ইনশাল্লাহ ভিডিওটা শুরু করব। যেমন আমাদের পরিবেশটা ওরকম গুলো সাজানো গুছানো না, দেখা গেছে যে একটা কস্টিং খরচ, যে কস্টিং এর ব্যাপারটা, কস্টিং খরচটা যদি আমি মানে ডেকোরেশনটা ভালো করি, এগুলো আমার ওই মালের রেটটা করতে উঠতে হবে, আমার এই পণ্য থেকে উঠাইতে হবে।
জি, না না না, জি, পণ্য থেকে অবশ্যই
তাহলে আমার ওই ডেকোরেশন আমি অত ভালো না কইরা আমি পণ্যটা ভালো দিচ্ছি, পণ্যটা ভালো দিচ্ছি, যদি বেশি দিন ব্যবহার করতে পারে রেটটা আমি কম নিচ্ছি, একদমই কম দামে দিচ্ছি।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে, একদম কম দামে দিবেন।
কারণ আমি ডেকোরেশন করলে আমার এই খাটটা আমি এখন দেবো ১৮৫০০, আর যদি আমি ডেকোরেশন করতাম, গ্লাস ফ্লাস লাগাইতাম, এসএমএস লাগাইলে আমার এটা দিতে হতো ২৫,০০০ টাকা।
জি, 25,000 টাকা কিন্তু।
সেই ক্ষেত্রে আমি ওরকম না কইরা আমি মনে করেন চিপচাপ, এই যে দেখেন দোকান খোলা মেলার ভিতরেই, ঠিক আছে, লাগে ময়দানের মধ্যে মনে একটা তারপাল দিয়ে তেরপাল দিয়ে দোকান, ঠিক আছে, দেখতে নর্মাল হলে কি যেগুলো আপনার পণ্যগুলো পাবেন একবারে 100% পণ্য পাবেন ভালো, দোকান যাই হোক আপনি পণ্য পাবেন ভালো, কম টাকায়।
জি জি জি, একদম খোলা মার্কেট কিন্তু। জি জি, অনেকগুলো দোকান আছে কিন্তু। জি জি, তার মানে পণ্য পাবেন ভালো, কম টাকায় কিনতে পারবেন কিন্তু। আর আপনাদের
যেমন এই যে একটা খাট, আমি এই খাটটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই প্রথমে যদি দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো একবারে সোজা ভাই, যদি আপনি গাবতলী দিয়ে আসেন, আইসা ওখানে লেগুন আছে, লেগুনাতে নামবেন, ঢাকা হাজারিবাগ মোল্লাবাড়ির মসজিদ বললেও হবে বা খানকা শরীফের সংলগ্ন বললেও হবে, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দুইটার মাঝামাঝি আসলেই পেয়ে যাবেন।
জি জি, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। জি, আসলেই পেয়ে যাবেন মায়ের দোয়া ফার্নিচার।
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, না হলে বাস আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, লোকেশন আমরা অবশ্যই দিয়ে দিব।
জি জি, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন এইটা দেয়া।
হ্যাঁ, এই যে একটা খাট আপনার আকাশমণি কাঠের।
জি জি
শুরুতে আমি আরেকটা কথা বলি, কারণ কাস্টমার ফোন দিলেই বলে free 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 free, free বলতে কোনো শব্দ নাই। যেমন এই খাটটা যদি আমি অন ডেলিভারি চার্জ ফ্রি দিই, এই খাটটা এখন আমি রেট দিব ১৮৫০০ টাকা।
জি জি,
আর যদি আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই তাহলে আমার 22,500 টাকা রেট দিতে হবে, ৪,০০০ টাকা একটা খাটের ভাড়া ধরতে হবে।
জি
আমি ওইটা ধরবো না। দেখা গেছে এমনও ভাই আছে যে খাটটা নিবে ঢাকার ভিতরে ১,০০০ টাকা তার হয়ে যাবে।
জি অবশ্যই।
আবার দেখা গেছে এক ভাই আপনার রংপুর ৫টা মাল নিল, ৫টা মালে ১০,০০০ টাকা ভাড়া হয়ে গেল, ৮,০০০ টাকা ভাড়া হয়ে গেল।
জি
আর ৫টা মাল যদি আমি ৪,০০০ করে ধরি তাহলে ২০,০০০ টাকা হয় ভাড়া।
২০,০০০ টাকা।
আমি ওইটা চাচ্ছি না, আমার কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই,
তার মানে আমাদের কাস্টমার আপনার থেকে ফার্নিচার কিনলে গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আর আপনাদের অগ্রিম কত দিতে হয়?
ইনশাল্লাহ মাল বাসায় যেয়ে পৌঁছানোর পর দেখে যাচাই বাছাই কইরা আপনার টাকা দিলে হবে, Cash on delivery.
তারপর টাকা দেবেন ক্যাশ অন ডেলিভারিতে। এটাতে আমরা শুরু করি।
এটা দিয়ে শুরু করে খাটটা হলো আপনার সলিড কাঠ, পাকা ২.৫ ইঞ্চির উপরে কাজটা করা, আর সেম পাঙ্খার ভিতরে আপনার ২.৫ ইঞ্চির উপরে কাজটা করা, সেম নকশা করা, 6 ফিট বাই 7 ফিট, আপনার অল কাঠ।
দেখেন ২.৫ ইঞ্চি মোটা, লেগ সাইড এর সেম নকশা থাকবে, 6 ফিট বাই 7 ফিট, খাটের পিছনেও কাঠ।
আমাদের যে পণ্যগুলো দেখতেছেন সব অল কাঠের উপরেই করা।
জি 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 ভাইরা কিন্তু র অবস্থা আছে, রং মানিশ কিন্তু ফুল করে দিবে,
অবস্থা নেওয়ার আগে আমরা সুন্দর করে কাজ কাম করে দিব। এটা রেট দিচ্ছিল মাত্র ১৮,৫০০ টাকা, একবারে হোলসেল পাইকারি ১৮,৫০০, 10টা নিল পাইকারি।
পাইকারি দাম। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
আর একটা কালেকশন, একটা কালেকশন আছে, এটাও আপনার ২.৫ ইঞ্চির উপরে করা, leg side head side same design, পিছনে আপনার সম্পূর্ণ কাঠ, হ্যাঁ সলিড কাঠের উপরে করা।
ভাই অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন। জি জি head side same নকশা, সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন,
এটাও আপনার ১৮,৫০০ টাকা, হ্যাঁ মাত্র ১৮,৫০০ টাকা।
মাত্র ১৮,৫০০।
এই পাশে অবশ্যই ওটা ভিডিওর মধ্যে বারে বারে বলছি, আমাদের কোনো ডেলিভারি ফ্রি নাই, ফ্রি দিয়ে কোনো ব্যবসা হয় না, এটা কাস্টমারের ভুল বোঝানো হয়।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। জি জি যেখানেই নিতে চান নিতে পারবেন অবশ্যই।
ফ্রির ব্যাপারটা হলো কাস্টমারের ভুল বোঝানো হয়, তার টাকাই তারে ঘুরে ঘুরে দিচ্ছে, কোনো ফ্রি বলে দিচ্ছে,
জি জি আপনি যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনতে পারবেন।
দেখে শুনে কিনবেন।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট,
এটাও 6 ফিট বাই 7 ফিট, আপনার ২.৫ ইঞ্চি উপরে head side leg side same design করা, মাত্র ১৮,৫০০। একটা খাট আছে, এটা আমরা আঁচল ডিজাইন বলি, এটাও আপনার ১৮,৫০০, ১৮,৫০০।
একটা ডিজাইন অসাধারণ কালেকশন। এটাও ১৮,৫০০। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে আপনার ১৮,৫০০
ফুটবল মডেল। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। একটা কালেকশন ভাইয়া,
বহন করতে হবে। এই যে একটা আছে আপনার ১৮,৫০০, ১৮,৫০০।
এটাও ১৮,৫০০। শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ এই একটা আছে আপনার ১৮,৫০০, ২.৫ ইঞ্চি ফিটনেস।
এগুলো তো ২.৫ ইঞ্চি ফিটনেস।
সব এখন যা দেখাচ্ছি সব ২.৫ ইঞ্চি ফিটনেস।
জি জি এই একটা কালেকশন ভাইয়া,
একটা আছে আপনার ১৮,৫০০।
যার যেটা
আরো কালেকশন আছে, দোকান ছোটোর কারণে গোডাউন বড় আছে, আপনি আমাদের কাছে যোগাযোগ করলে আমরা স্ক্রিনে ছবি দিব, ছবি দেখে বলতে।
জি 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 হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন গুডোনা আরো এভেলেবেল কালেকশন আছে। স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। ভাই এখানে খাটটা বিছিয়ে রাখছেন কেন ভাইয়া?
অনেকে চিন্তা করে যে বাসায় খাটটা বিছাইলে কেমন দেখাবে, কনফিউশনের মধ্যে থেকে জায়গা।
জি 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 অবশ্যই।
এই জন্য আমি একটা খাট ডিসপ্লে দিচ্ছি আপনাদের বাসায়। আমি খোলামেলায় দেখেন কত সুন্দর লাগতেছে।
জি জি অনেক সুন্দর কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
যদি আপনার রুমের মধ্যে এটা সেট আপ করেন তাহলে লুকটা মানে অন্যরকম দেখাবে। সেমি বক্স, ফুল বক্স চাইলে দেওয়া যাবে। যদি আপনার আমাদের যে প্রত্যেকটা যে পণ্য আপনি যদি ফুল বক্স করে নেয় পড়বে ২৩,০০০ টাকা, সেমি বক্স দিলে পড়বে ১৮,৫০০ টাকা, একবারে পাইকারি দাম, একটি টাকাও নিচ্ছে না।
জি জি আর সেমি বক্স নিলে পাইকারি দাম, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
যেমন এটা হলো আপনার 2 ইঞ্চি থিকনেসের মধ্যে।
2 ইঞ্চি ফিটনেস এটা।
হ্যাঁ অনেকে আছে গ্রাম অঞ্চলের মধ্যে মুরব্বীরা পান বিড়ি সিগারেট ওষুধ পানি খাওয়ার জন্য প্লেস খুঁজে সাইড বক্স, এটা তো সাইড বক্স, সাইড বক্স কিনতে গেলে ৫,০০০ টাকা লাগে।
অবশ্যই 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 জি, আর এই খাট ঘরে থাকলে আর লাগবে না,
এই খাটটা কিনলে করলে আপনার ওই ৫,০০০ টাকা লাগবে না। দুই পাশে দুইটা ডয়ার আছে, মোবাইল লক করে রাখতে পারবেন, ওষুধ পানি ট্যাবলেট টুবলেট আবি যাবি ম্যাচ, একবার স্যালারিং গ্লাস সিস্টেম, সবকিছু আপনি সুন্দরভাবে এখানে সেটআপে থাকবে।
তার মানে স্লাইডিং গ্লাসও দিয়ে দিচ্ছেন, রাখতে পারবেন কিন্তু। মাঝখানে ডাবল টাকা দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
তো সব ডাবল দাসা। পিছনেও দেখেন, এই যে পিছনেও সলিড কাঠ, মাত্র ১৭,৫০০ টাকা, ১৭,৫০০।
সলিড কাঠ, এটা ১৭,৫০০। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
একটা অগ্রিম লাগবে না। এই যে একটা ডিজাইন, এটা সেম ক্যাটাগরি ১৭,৫০০।
একটা ডিজাইন ভাই, শুধু ডিজাইনে পরিবর্তন।
এই যে একটা ময়ূর ডিজাইন আছে, এটাও আপনার ১৭,৫০০,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। ভাই ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা,
১৭,৫০০। চার পাল্লা আকাশমণি কাঠের আপনার ৬ ফিট বাই ৬.৭৫ ফিট আছে, বড় সাইজ, কিং সাইজ।
তারপর বড় সাইজের। আর আকাশমণি কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই 30 বছর,
৩০ বছরের গ্যারান্টি ভাই, ৩০ বছরের গুণের গ্যারান্টি,
তার মানে ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি, গনে ধরলে Direct change.
ডাইরেক্ট গ্যারান্টি। হ্যাঁ, গুণে ধরলে চেঞ্জ।
এটা ভাই চার পাল্লা ওয়াল শোকেস, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, চার পাল্লার ওয়ান সুকেস, এটার দাম মাত্র ২৩,৫০০ টাকা, ২৩,৫০০ টাকা।
মাত্র ২৩,৫০০। তারপর ভাইয়ের থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন কিন্তু। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
এই যে একটা আছে আপনার, এটাও পড়বে ২৩,০০০ টাকা।
একটা ডিজাইন। পাশাপাশি ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
এটা হলো আপনার দুই ডয়ের, পাশে পাল্লা, বড় গ্লাস, হ্যাঁ টিকটক লাইট সব আছে, স্পট লাইট বলে, একবার আলাম একটা গাছ দিয়া, ঠিক আছে, মাত্র ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা আকাশমণি গার্ডেন।
আবার টিকটক লাইট, আবার এর কি গাছ লাগা দিলেন নাকি ভাই? গাছের মতো মোটা, অনেক দিন ব্যবহার করতে পারবে। মাত্র ১২,৫০০। আকাশমণি কাঠের ড্রেসিং, এই একটা কালেকশন ভাই,
এই যে এটা আছে আপনার ভিতরে হলো পাল্লা সিস্টেম, একের ভিতরে দুই, হ্যাঁ ড্রেসিং টেবিল, এটাও আপনার ১২,৫০০ টাকা।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং, এটাও ১২,৫০০।
হ্যাঁ, যে পাশাপাশি আরেকটা আছে, হ্যাঁ শুধু ডিজাইন আলাদা, এটাও আপনার ১২,৫০০ টাকা।
শুধু ডিজাইন আলাদা, সিস্টেমটা কিন্তু একই রকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো অনেকে আছে একটু বাজেট কম থাকে, কমের মধ্যে নিলে আপনার এই যে পাশে এটার মধ্যে স্পট লাইট আছে, ঠিক আছে, আপনার এটা পড়বে, হ্যাঁ এটা হলো কি আপনার, এটা হলো প্রাইস কম, এটা ১০,৫০০ টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন। জি জি, আবার লং মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে। মাত্র ১০,৫০০, এটা ১০,৫০০।
হ্যাঁ, এই যে একটা আছে ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
পাইকারি দামে খুচরো হয়েছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই দেন ২.৫ ইঞ্চি কিন্তু ফিটনেসের
বা এই যে ২.৫ ইঞ্চি খাট, খাট আছে ভাই, অনেক খাট আছে, চিপি চাপির মধ্যে অনেক খাট পড়ে রয়েছে, দেখাইলে সারাদিন রাত পার হয়ে যাবে, ওগুলো আবার দেখান শেষ হবে না।
গুডন আরো কালেকশন আছে। জি জি জি, আপনার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
এটার দামটা বলে দিতেন ভাইয়া।
ওই যে ১৮,৫০০ ভাই, আমার যা তো ডিজাইন যাই হোক দাম একই।
১৮,৫০০, দামটা একই থাকবে
২.৫ ইঞ্চি নিলে ১৮,৫০০, ২ ইঞ্চি নিলে ১৭,৫০০।
১৭,৫০০। যার যেরকম পছন্দ ওইটা নিতে পারবেন,
মানে কাঠের মধ্যে যতটুকু বাড়ছে কম ততটুকুই আমার ডিফারেন্স হয়েছে।
দামটাও কিন্তু ডিফারেন্স আছে।
এই যে ওয়ার্ডরোব আছে, চারটা ডোর একটা পাল্লা, আপনার ৫.৫ ফিট বাই ৪.৫ ফিট, হ্যাঁ বড় সাইজের কিং সাইজ।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের, বড় সাইজের, নিচে আরেকটা ডিজাইন, ডিজাইন খালি পরিবর্তন, দামটা কি একই থাকবে?
আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের মতন সব একই থাকবে, মাত্র ১৭,৫০০ টাকা।
কত টাকা ভাই? যেইটা নিবে।
যেইটা নিবে ১৭,৫০০।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাইয়ের কিন্তু গুডনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি,
একটা ডিজাইন আছে আপনার অনেক ভাই, আমাদের দোকান আছে, আমাদের একটা দুইটা দোকান না, আমাদের ৩-৪টা দোকান।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এখন বাইরা তো বুঝাইতে পারি না, কারণ ছোট ছোট করে তো, কারণ একসাথে তো এত বড় প্লেস পাওয়া যায় না, এই জন্য।
অবশ্যই অবশ্যই।
যেমন এই যে একটা একই রেট ১৭,৫০০, এই একটা আছে আপনার ১৭,৫০০।
একটা ডিজাইন ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
পাশাপাশি যদি ডাইনিং নিতে চায়, ডাইনিং আছে, 6 চেয়ারের ডাইনিং, হ্যাঁ 18,500 টাকা, 18,500 টাকা।
6 চেয়ার হবে, গোল্ড ডাইনিং টপটা কাঠের, মাত্র 18,500। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে সেগুন কাঠের ওয়াল সুকেস, অনেক কিছুই করি না, কারণ অনেকে চায় যে ভাই আমি একটা সেগুনের পণ্য কিনবো, এখন সেগুন দিলাম না বেগুন দিলাম এটা তো সে বুঝবে না, যাচাই করে নিতে, এই জন্য কালারটা করি নাই,
পাশাপাশি ওয়াল শোকে দেখতে পাচ্ছি ভাই। ভাই এগুলো তো রং মানিশ কিছুই করেন নাই, তার মানে জি যাচাই করে নিতে পারবে। দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে, কালারটা করি নাই, এসে দেখে দেখে কমপ্লিট হলে কালারটা করে দিব।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ আপনারাই করে দিচ্ছেন, মাত্র 32।
হ্যাঁ, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এই আরেকটা ডিজাইন ভাইয়া, জি ভাই কারু কাজটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এটা 30,000, মাত্র 30,000।
এটা মাত্র 30।
হ্যাঁ মাত্র 30।
এই একটা ভাই ভিক্টোরিয়া নকশা, এই ভাই পায়ে পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই একটা,
4টে পাল্লা, নিচে 3টে ডয়ার, 2টা পাল্লা।
হ্যাঁ এই যে একটা আছে 32,000 টাকা, 32,000 টাকা, একটি টাকাও লাগবে না।
এটা পরে মাত্র 32। অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। একটা কালেকশন ভাইয়া, 4 পাল্লা, জি জি, মাত্র 23,500।
এই একটা আকাশমণি কাঠের, হ্যাঁ ঠিক আছে, গোলাপ কানিস, 4 পাল্লা, 23,500 টাকা, 23,500 টাকা।
এই ডিজাইন মিলে তো বেডরুম সেটও নিতে পারবে।
এই যে একটা ওয়ার্ডরোব আছে, বা যেভাবে চাই সেভাবেই সাজাই দিতে পারবো, সময় দিতে হবে, কথা বললে সবই পাবে।
বেডরুম সেট যদি কেউ কিনতে চায় ডিজাইন মিলে তো নিতে পারবে।
এই যে একটা আছে 4 টাকার একটা পাল্লা, মাত্র 17,500 টাকা।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, 4টে ডয়ার একটা পাল্লা, মাত্র 17,500 টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, wardrobe plus dressing, এটার দাম পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, wardrobe plus dressing, এইটার দাম কত? মাত্র 12,500। গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
সম্পূর্ণ এটা গাড়ি ভাড়া নিয়ে বারবার কথা বলছি। এই যে আপনার সেগুন কাঠের আলমারি আছে, 2 পাল্লার, 32,000 টাকা।
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন দু পাল্লার। দেন র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যদি এরা কাস্টমাইজ করে নিতে চায় তাহলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, সেই ক্ষেত্রে দাম হাফ ডাউন হবে।
জি জি জি, সেখন কিন্তু আপডাউন হবে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অনেকে চাচ্ছে যে আমরা একটু কমের মধ্যে একটা সুকেস নিব।
জি জি,
এই যে একটা 3 পাল্লার সুকেস, এটা হলো গিয়ে আপনার পাল্লাগুলো মেহেরগনি কাঠের, সাইড ম্যাট গুলো আপনার হলো গিয়ে যশোরের করই কাঠের।
এটা কমের ভিতর থাকবে। জি জি, ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ ওইটাই বলে দিচ্ছি, এখানে কোনো প্রতারণা নাই, এখানে কোনো মানে 2 নম্বরই নাই।
জি জি জি, 3 পাল্লা।
মাত্র 12,500 টাকা, 3 পাল্লা 12,500 টাকা।
এটা কি কাঠের ভাইয়া?
এটা ওই যে পাল্লাগুলো মেহেরগনি কাঠের, সাইড ম্যাট গুলো আপনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই 15 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে গুণের জন্য।
মেহগনি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গুণের জন্য? পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
এগুলো হলো আপনার যশোরের করই কাঠের, হ্যাঁ 5 ফিট 7 ফিট, ঠিক আছে, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মিডিয়াম সাইজের। জি, 11,500 পাইকারি দামে খুচরো হয়েছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে একটা আছে আপনার 5 ফিট 7 ফিট, ঠিক আছে, হ্যাঁ 11,500 টাকা, 11,500 টাকা।
একটা লেগ সাইড হেড সাইড কিন্তু সেম নকশায় পেয়ে যাচ্ছেন, এটাও 11,500। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অনেকে চায় সোফা নিতে, সোফার কালেকশন ভাই গোডাউনে তো রাত হয়ে গেছে অনেক বেশি ভিডিও করতে করতে, আপাতত আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
জি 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 জি, গুডাউনে আরো কালেকশন আছে। এটা তো 5 সিটের, সাথে কি টি টেবিলও দিচ্ছেন আর ফর্ম কাভারও দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ এটাও 5 সিটার, হ্যাঁ হ্যাঁ ডি টেবিল, ফর্ম কাভারটা দেই না, মানে এটা সাজালে কিভাবে দেখাবে এই জন্য এটা দিচ্ছি।
জি, আর যদি আমাদের জি
যদি ফর্ম কাস্টমার নিতে চায় আমাদের কাছে আছে, আমাদের সাথে কোম্পানির রিলেশন আছে, কোম্পানি থেকে আমরা তাদের সাথে কথাবার্তা বলে ফর্ম, কারণ অনেকে প্রবাসীরা কিনে, দেখা গেছে ফর্ম এরা কোথেকে আনবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কালেকশনটা করে দিব।
জি জি অবশ্যই,
সেই ক্ষেত্রে এটার যে দামটা আসবে সেই দামটা আলাপ আলোচনার মাধ্যমে আলাদাভাবে থাকবে।
এমন কম টাকাও কিন্তু নিতে পারবেন, আলাদাভাবে থাকবে।
এমনি সোফাতে পাচ্ছে হলে আপনার 2 2 1 বা 3 1 1, যেইটা ইচ্ছা দিতে পারবো।
জি জি,
দুইটা বড় টেবিল একটা ছোট টেবিল, মাত্র 22,500 টাকা।
একটা ছোট টেবিল, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে, আলাপ আলোচনার মাধ্যমে যে জায়গায় যে ভাড়াটা আসে ওই ভাড়া এটাই নিবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি, অগ্রিম একটি টাকাও লাগবে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা 40 মিনিট ভিডিও করি ভাই কালেকশন তো শেষ হবে না।
না না, শেষ হবে না,
হিউজ পরিমাণ কালেকশন আছে এবং গুডাউনে তো আরো কালেকশন আছে।
অভাব নাই ভাই, অভাব নাই। কাস্টমাররা যদি আমাদের সাথে যোগাযোগ করে, কাস্টমাররা আমি সময় দিয়ে দেখাবো।
দেখেন আমরা যে কোনো ডিজাইন কিন্তু দিতে পারবেন, অনেকগুলো খাটে কালেকশন দেখাচ্ছি। ফার্নিচার জগতে যা লাগে সবকিছু কিন্তু কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। ভিডিও কলেও দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিনতে পারবে, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না,
মায়ের দেওয়া ফার্নিচার, অগ্রিম একটি টাকাও লাগবে না। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট,
আসলেই পেয়ে যাবেন মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দেওয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।